মুর্শিদাবাদের রেজিনগরে তৃণমূলের বরখাস্ত বিধায়ক হুমায়ুন কবিরের বাড়িতে বাবরি মসজিদ পুনর্নির্মাণের অনুদান হিসেবে আসা নগদের পাহাড় এখন গোনা হচ্ছে। শনিবার ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের স্মরণে রেজিনগরে নতুন ভিত্তিপ্রস্তর স্থাপনের পর থেকেই একের পর এক মানুষ ভিড় জমিয়ে দান করতে শুরু করে, আর সেই মুহূর্তে শুরু হয় টাকার স্রোত। humayun kabir জানান, মসজিদ নির্মাণে প্রায় তিনশো কোটি টাকা প্রয়োজন হবে, যার মধ্যে ইতোমধ্যে প্রায় তিরানব্বই লক্ষ টাকা অনলাইনে এবং নগদ অর্থে এগারোটি ট্রাঙ্ক ভর্তি অর্থ জমা পড়েছে। তবে টাকার পাহাড় নিয়ে বিন্দুমাত্র দুশ্চিন্তায় নেই humayun kabir, কারণ তার দাবি, নাম প্রকাশে অনিচ্ছুক এক ধনকুবের ইতোমধ্যেই বাবরি মসজিদ নির্মাণের উদ্দেশ্যে আশি কোটি টাকা অনুদানের প্রতিশ্রুতি দিয়েছেন। তার উপর আবার বহু মানুষ আছেন যারা নিজ উদ্যোগেই আরও অর্থ দান করতে এগিয়ে আসছেন। এখন পর্যন্ত সাতটি ট্রাঙ্ক খুলে সাঁইত্রিশ লক্ষ টাকা নগদ পাওয়া গেছে। উপস্থিত আলেম ওলামা ও ষাট মেশিন ব্যবহার করে ত্রিশ জন করে টাকা গুনছেন। humayun kabir দাবি করেছেন, এখনও পর্যন্ত এক কোটি দশ লক্ষ টাকা অনুদান সংগ্রহ হয়েছে এবং আরও অনেকেই এই প্রচেষ্টায় যুক্ত হচ্ছেন। গত ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় humayun kabir বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সেই সভাস্থলে বহু মানুষের সমাগম হয়েছিল। হুমায়ুন প্রায় চল্লিশ হাজার জনকে শাহী বিরিয়ানি খাওয়ানোর এলাহি আয়োজন করেছিলেন। সেই দিনই স্টেইনলেস স্টিলের তৈরি এগারোটি বড় দানবাক্স রাখা হয় সভাস্থলে। মসজিদ নির্মাণের জন্য ভক্তদের কাছে অর্থ সাহায্যের আবেদন করেন হুমায়ুন। তারপর থেকেই অনুদান এসেই চলছে। বাবরি মসজিদ নির্মাণে অনুদানের এই উত্তাল সাড়া দেখে প্রায় নিশ্চিতভাবেই বলা যায়, টাকার ঘাটতি হওয়ার কোনো সুযোগই নেই। এখন চোখ সবার দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের দিকে। এই উদ্যোগ রাজনৈতিক ময়দানে কতটা আলোড়ন তুলবে তা সময়ই শেষ কথা বলে দেবে। রায়হানা মুন, Probash Khabor.